আসামের করিমগঞ্জ জেলার বাজারিছড়া থানার অন্তর্গত সলগই গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডের এগারো নম্বর লাইনে সোমবার রাতে ঘটে গেল এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। ভ্যানের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল রাধেশ্যাম লোহার নামে এক যুবকের। পেশায় ছিলেন একজন চা বাগানের শ্রমিক, বাবার নাম নন্দলাল লোহার। জানা গেছে, সোমবার রাতে রাধেশ্যাম বাড়ির পাশে একটি গ্রামীণ সড়কের ধারে বসে বিশ্রাম নিচ্ছিল। ঠিক তখনই বিপরীত দিক থেকে আসা একটি ভ্যান চালক অসাবধানতাভাবে গাড়িটিকে ব্যাক করতে গিয়ে তাকে পেছন দিক থেকে চাপা দেয়। দুর্ঘটনায় গুরুতর আহত হয় রাধেশ্যাম। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে প্রথমে পাথারকান্দি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরের পথে তার মৃত্যু হয়। খবর পেয়ে বাজারিছড়া থানার police রাতেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। মঙ্গলবার সকালে থানার এসআই প্রভাকর চৌধুরীর নেতৃত্বে মৃতদেহ উদ্ধার করে সার্কেল অফিসারের মাধ্যমে এনকোয়েস্ট সম্পূর্ণ করা হয় এবং ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ জেলা সদর হাসপাতালে পাঠানো হয়। police সূত্রে জানা গেছে, দুর্ঘটনায় ব্যবহৃত গাড়িটি ও তার চালক বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে।